হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি আম ক্ষীরের একটি রেসিপি। মাত্র তিনটি উপকরণ দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেলেছি দুর্দান্ত স্বাদের আমের ক্ষীর। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। খুবই সিম্পলভাবে কিন্তু এই আমের ক্ষীর আমরা বানিয়ে ফেলেছি, আর কিন্তু মাত্র তিনটি উপকরণ দিয়েই কিন্তু এই দুর্দান্ত স্বাদের আমের ক্ষীর বানিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। আম ক্ষীর বানানোর জন্য কিন্তু আমরা এখানে দুটো বড় সাইজের পাকা আম নিয়েছি, আর পাকা আমগুলিকে কিন্তু ছোট ছোট করে কিন্তু আমরা কেটে একটি মিক্সির জারে আমরা পেস্ট করে নেব। অন্যদিকে আমরা একটি পাত্রে বেশ খানিকটা মাদারদারি দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে গরম করে তাতে আমরা 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট দিয়েছি। এবার কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু ফোটাতে থাকবো। খুব ভালো করে কিন্তু আমরা ফোটাবো যতক্ষণ না পর্যন্ত দুধটা হাফ না হয়ে যায় ততক্ষণই কিন্তু আমরা ফোটাতে থাকবো। আর আমরা এখানে বেশ খানিকটা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামকে কিন্তু জল দিয়ে আমরা মিক্সির জারে পেস্ট করে নেব। এবার দুধের মধ্যে কিন্তু আমরা ঠান্ডা করে গ্যাসটা অফ করে কিন্তু আমরা মিশিয়ে নেব। আবার গ্যাসটাকে আমরা জ্বালিয়ে একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা আমের পাল্পটাকে দিয়ে দেব। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। আমরা গ্যাসটা অফ করে রেখেছিলাম, একটু ঠান্ডা করেই কিন্তু দিয়েছি। এবার কিন্তু আবারও কিন্তু আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আমরা ফুটিয়ে নেব, কারণ গরম অবস্থায় যদি গরম দুধের মধ্যে আমরা আমের পাল্পটাকে দিই তাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমরা কিন্তু ঠান্ডা অবস্থায় দিয়েছিলাম। তো খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা একটু মিষ্টি দেব, চিনি। আর চিনিটা কিন্তু তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম কিন্তু দেবে। মিষ্টির পরিমাণটা যে যেরকম খেতে চান সেরকমই কিন্তু দিতে পারেন। তো আমরা কিন্তু এবার খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব।
দেখো একটা কিন্তু ঘন ভাব চলে এসেছে। আর এদিকে কিন্তু আমরা একটি এলাচ নিয়েছি, এলাচের দানাকে কিন্তু আমরা হামানদিস্তাতে কিন্তু গুঁড়ো করে নেব। একটু গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু আমরা দিয়ে দিয়েছি ক্ষীরের মধ্যে, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে নিয়েছি। আর খুব সুন্দর একটি কিন্তু গন্ধও বেরিয়ে গেছে এলাচের। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে আমের ক্ষীর। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। আমরা এখানে দুটো মাটির বাটি নিয়েছি আর এখানে একটি কাচের বাটি নিয়েছি। এবার কিন্তু আমরা এই বাটিতে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখা, এই দেখো কতটা সুন্দর লাগছে আমের ক্ষীর। সত্যি বলতে দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে আরও বেশি ভালো হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমের ক্ষীরের রেসিপিটা? তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এইভাবে তোমরাও বাড়িতে কিন্তু একবার করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর আমরাও কিন্তু তোমার পাশে অবশ্যই থাকবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।